সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের ব্যবহারিক পরীক্ষা, তো আজকে তোমাদের ব্যবহারিক পরীক্ষার মধ্যে তোমাদের বায়োলজি যে ব্যবহারিক পরীক্ষা, তো আসলে অনেকেই বায়োলজির পরীক্ষার বিষয়ে ব্যবহারিক পরীক্ষা তুমি 25-এ 25 পেতে হলে তোমাদেরকে কতগুলো বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো এর মধ্যে হচ্ছে তোমাদের প্রথমেই যে কোনো একটা পরীক্ষণ সম্পন্ন করতে হবে, এটার জন্য তোমাদের 15 নম্বর বরাদ্দ থাকবে। যেমন এখানে কয়েকটি দিয়ে দেওয়া হয়েছে, এগুলো থেকে তোমরা প্রস্তুতি নেবে। অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে একটি উদ্ভিদ কোষ, পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ। খ নাম্বার হচ্ছে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে একটি প্রাণী কোষ পর্যবেক্ষণ। গ নাম্বার হচ্ছে ফুলের গর্ভাশয়ের প্রস্থচ্ছেদ পর্যবেক্ষণ। ঘ নাম্বার হচ্ছে নিঃশ্বাসের সাথে নির্গত গ্যাসের প্রকৃতি নির্ণয়। ও নাম্বার হচ্ছে উদ্ভিদের রস উত্তোলন পরীক্ষণ। চ নাম্বার হচ্ছে শরীর চর্চার আগে ও পরে রক্তচাপ ও নাড়ি স্পন্দন নির্ণয় করো 3 ব্যক্তির। ছ নাম্বার হচ্ছে শ্বসন প্রক্রিয়া তাপ নির্গমনের পরীক্ষা। জ নাম্বার হচ্ছে কোষ থেকে কোষে অভিস্রবণের পরীক্ষণ। ঝ নাম্বার হচ্ছে প্রশোধন প্রক্রিয়া উদ্ভিদ যে পানি বাষ্পাকারে বের করে দেয় তার পরীক্ষা। ইও নাম্বার হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতার পরীক্ষা। অর্থাৎ এখানে 10টি পরীক্ষণ তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে যে কোনো একটি পরীক্ষণ তোমাদেরকে সম্পন্ন করতে হবে এবং এটা তোমরা তোমাদের ব্যবহারিক পরীক্ষা এটা অবশ্যই করতে হবে। 2 নম্বরে উপস্থাপনকৃত যে পরীক্ষণটি তুমি করেছ এর ফলাফলটা ব্যাখ্যা করা, এর ফলাফল ব্যাখ্যা করলে তুমি 4 নম্বর পাইবে। তারপর হলো মৌখিক অবীক্ষা, অর্থাৎ তোমাকে কিছু মৌখিক প্রশ্ন করবে। তো মৌখিক প্রশ্নের মধ্যে আমি যেটা বলবো যে তোমরা তোমাদের নিশ্চয় অধ্যায়গুলো তোমরা রিডিং পড়েছ, ওই রিডিং থেকেই তোমাদেরকে জিজ্ঞেস করবে বা কিছু সংজ্ঞা আছে তোমাদের, এই সংজ্ঞাগুলো। তারপরে হলো তোমরা বিষয় আরেকটা করতে পারো, তোমরা যে এমসিকিউ পরীক্ষা তে এমসিকিউ যেগুলো আসছে এগুলো একটু দেখে নিবে সঠিক উত্তর, এখান থেকেও তোমাদেরকে কোশ্চেন করতে পারে। তো এই জন্য তোমরা 4 নাম্বার মৌখিক পরীক্ষার। আরেকটা হলো ব্যবহারিক, তোমাদের ব্যবহারিক যে খাতাটা আছে সেই খাতার জন্য হচ্ছে 2 নাম্বার। তো এগুলো হচ্ছে তোমরা যদি সুন্দরভাবে করতে পারো তাহলে তোমাদের জীববিজ্ঞানের যে ব্যবহারিক পরীক্ষা তোমরা এখানে 25-এ 25 পাবে। এখন আসলে তোমাদের এই ব্যবহারিক পরীক্ষায় শিক্ষকদের যে নির্দেশনা আসলে দেওয়া থাকে, এই দেওয়া এখানে তোমরা যদি জেনে না তাহলে তোমাদের পরীক্ষা একটু ভালো করতে পারবে তোমরা। যেমন এখানে শিক্ষকদের প্রতি নির্দেশাবলীর মধ্যে প্রশ্নে উল্লেখিত পরীক্ষণ সমূহতে লটারির মাধ্যমে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে 10টা, এখান থেকে লটারির মাধ্যমে তুমি যেটা তুলবে তোমাকে ওটা করতে হবে। তো ওটা ভালো করে তোমরা করে নেবে।
মানবন্টনের ক্ষেত্রে দেখো, এখানে যেমন পরীক্ষণের নামের জন্য 1 নম্বর, উপকরণ বা যন্ত্রপাতির জন্য 1 নম্বর, কার্যপদ্ধতি প্রদর্শনের জন্য 3 নম্বর, চিত্র অঙ্কনের জন্য 3 নম্বর, চিত্র চিহ্নিতকরণ হলো 2 নম্বর, পর্যবেক্ষণ হচ্ছে 2 নম্বর, সিদ্ধান্ত 2 নম্বর, আর সতর্কতার জন্য 1 নম্বর, মোট 15 নম্বর এখানে। আর আরেকটা হচ্ছে উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা করা, এর জন্য হলো 4 নাম্বার, মৌখিক অভিজ্ঞতার জন্য 4 নাম্বার, ব্যবহারিক খাতা বা যে শিট আমরা বলি ওটার জন্য 2 নাম্বার। তো এগুলা তোমরা যদি মাথায় রেখে তোমরা প্রস্তুতি নাও, আশা করি তোমাদের ব্যবহারিক পরীক্ষা ভালো হবে এবং ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় 25-এ 25 এটা পাবে। তো যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো মনে হয় অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের সহপাঠীদের শেয়ার করবে, যেন সবাই উপকৃত হয় এবং সবাই সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে। সবাইকে ধন্যবাদ।